আমাদের তো বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, তো আপনি যদি আপনার লোডগুলো আমাদেরকে বলেন তো আমরা ওই লোড অনুযায়ী হিসাব করে বলতে পারবো যে ভাই আপনার কত ওয়াট সোলার দিতে হবে, কত ওয়াট হাইব্রিড ইনভার্টার মেশিন দিলে আপনার সারাদিন ফ্যান লাইটগুলো চলতে থাকবে বিদ্যুৎ এবং ব্যাটারি ছাড়াই।
আচ্ছা
আচ্ছা, এটা 1 কিলো মেশিন 1000 ওয়াটের, এটা 2 কিলো, এটা 3 কিলো, এটা 3.5 কিলো, এটা কিন্তু 5 কিলো একটা হাইব্রিড মেশিন।
আচ্ছা
জানুয়ারি মাস পর্যন্ত ডিসকাউন্ট রেট রাখতেছি মাত্র 73,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু এই প্যাকেজটায়।
আচ্ছা
এপাশে লং রান আছে, প্লাটিনিয়াম আছে, এই ব্যাটারিগুলোও কিন্তু আপনি নিতে পারেন।
আচ্ছা
আপনার একটা মোটর, একটা ফ্রিজ, 10টা ফ্যান, 10-15টা লাইট, তারা কিন্তু এই 3 কিলো হাইব্রিডের প্যাকেজটা নিতে পারেন।
আচ্ছা,
তো এই প্যাকেজটার মূল্য কিন্তু 1,20,000 টাকা।
1,20,000।
এই প্যাকেজটার মূল্য 1,20,000 টাকা, শুধু জানুয়ারি মাস পর্যন্ত এটা রাখতেছি আমরা 1,10,000 টাকা। সারা বাংলাদেশ যে কোনো জায়গায়, আপনি সেটা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় হোক, সেটিং চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি রাখছি।
এসি, ফ্রিজ, টিভি যা কিছু চালাবে একদম বিদ্যুৎ বিল ছাড়া।
জি জি, বিদ্যুৎ বিল ছাড়া ভাই 15,000 টাকা ডিসকাউন্ট ভাই, জানুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে ভাই।
সেক্ষেত্রে ওরে ভাই, ভাই শীতের অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ, শুধু শীতের অফার ভাই। গরমে কিন্তু বিক্রি করছি 55 টাকা 60 টাকা ওয়াট, এখন এই প্যানেলগুলো কিন্তু আমরা বেচতেছি 22 টাকা, 23 টাকা বা 25 টাকা পার ওয়াট।
ওরে ভাই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম সোলার পাওয়ার এনার্জিতে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইনভার্টারগুলো রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই এই সবের যে অনার আছে মোহাম্মদ রিপন ভাই। রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অসংখ্য পরিমাণে ইনভার্টারগুলো দেখা যাচ্ছে, এগুলো কি ধরনের ইনভার্টার?
ভাই? এগুলো সব হাইব্রিড সোলার ইনভার্টার।
হাইব্রিড।
জি জি, আসলে এইগুলা দিয়ে আপনি যদি মনে করেন যে আমি সূর্যের আলোতে সারাদিন ব্যাটারি এবং বিদ্যুৎ ছাড়াই সারাদিন আমার বাসার ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি চালাতে পারবেন।
আচ্ছা, এগুলো দিয়ে কি কি কাজ করা যায়? আচ্ছা
কেউ যদি রাতে ব্যাকআপ চান যে রাতে আমার প্রয়োজন, ব্যাটারি দিয়ে কিন্তু আপনি রাত্রে ব্যাকআপ নিতে পারবেন।
আচ্ছা, মানে এগুলো চাইলে ব্যাটারি ছাড়া সারা দিন চালাতে পারবে
জি, সারাদিন চালাতে পারবে। যাদের অফিস, আদালত, স্কুল, মসজিদ বা আপনার কি বলে অন্যান্য যে প্রতিষ্ঠান যেগুলো সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে, তারা চাইলে সারাদিন সোলার থেকে আপনার অফিস আদালতের ফ্যান, লাইট, এসি, কম্পিউটার সব কিছু কিন্তু এই হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে চালাতে পারবেন।
যে। আচ্ছা আচ্ছা, কি কি চালাতে পারবো আমরা একটু তাহলে জানি আসলে।
ভাই আমাদের তো বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, তো প্যাকেজের বাইরে যদি একটু বলি যে ভাই আপনি আপনার লোডটা বলবেন যে আমি ভাই এতগুলো ফ্যান চালাবো, এতগুলো লাইট, একটা টেলিভিশন বা অন্য অন্য লোড যা আছে, আপনি যদি আপনার লোডগুলো আমাদেরকে বলেন তো আমরা ওই লোড অনুযায়ী হিসাব করে বলতে পারবো যে ভাই আপনার কত ওয়াট সোলার দিতে হবে, কত ওয়াট হাইব্রিড ইনভার্টার মেশিন দিলে আপনার সারাদিন ফ্যান লাইটগুলো চলতে থাকবে বিদ্যুৎ এবং ব্যাটারি ছাড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন আমার 3টা ফ্যান, 5টা লাইট, আমি একটা ফ্রিজ চালাবো, সেক্ষেত্রে কি কি করা লাগবে?
সেক্ষেত্রে দেখা গেলো আমাদের কাছে আছে 1 কিলো হাইব্রিড ইনভার্টার, 1001 কিলো যেটা হাইব্রিড ইনভার্টার, এটা নিলেই কিন্তু আপনি 800 লোড দিতে পারবেন।
1 কিলো। আচ্ছা,
আপনি যা যা বললেন আপনি, যেমন 3-4টা ফ্যান, 5-6টা লাইট, একটা ফ্রিজ, সারাদিন সূর্যের আলো থেকেই কিন্তু আপনি সোলারের মাধ্যমে চালাতে পারবেন।
800 ওয়াট। হ্যাঁ, সেক্ষেত্রে এটা খরচ কত হতে পারে ভাই?
সেক্ষেত্রে এটার খরচ হবে আপনার 30-35 হাজার টাকা।
30 থেকে 35 হাজার।
জি জি, 30।
এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে আপনি যদি ব্যাটারি দিয়ে নেন তাহলে আমাদের এটার খরচ হয় 60,000 টাকা। আর ব্যাটারি ছাড়া যদি আমরা দিই এটার খরচ হবে আপনার সেটিং সহ, একেবারে সেটিং সহ এটার খরচ হবে 38,000 টাকা, একদম সেট আপ সহ একবার লাগাই দিয়ে আসবো ভাই।
60,000। আচ্ছা, একদম ঘরে লাগিয়ে দিয়ে আসবেন, যা যা কিছু লাগবে।
জি, যা যা লাগবে সব কিছু আমাদের নিজস্ব, আপনি শুধু কাজটা বুঝে নেবেন।
আচ্ছা, শুধু ব্যাটারি ছাড়া।
জি, ব্যাটারি ছাড়া। আর কেউ যদি রাত্রে ব্যাকআপের প্রয়োজন মনে করে, যদি ব্যাটারি দিতে চায় তাহলে রাত্রে ব্যাটারির মাধ্যমেও কিন্তু আপনি রাত্রে 4 ঘন্টা 5 ঘন্টা ব্যাকআপ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইখানে যে বড় বড় মেশিনগুলো আছে?
তো এখানে যে মেশিনগুলো রাখা আছে এটা 1 কিলো মেশিন, 1000 ওয়াটের, এটা 2 কিলো, এটা 3 কিলো, এটা 3.5 কিলো, এটা কিন্তু 5 কিলো একটা হাইব্রিড মেশিন।
আচ্ছা, ওয়াও, মানে সব ধরনের কিলোগুলো আছে।
তো আমি যদি 2 কিলোটা বলি, 2 কিলোতে আপনি 1600 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো 1600 ওয়াটের ভিতরে আপনি চাইলে একটা এক ঘোড়া মোটর চালাতে পারবেন, একটা ফ্রিজ চালাতে পারবেন, 5টা সিলিং ফ্যান চালাতে পারবেন, 10টা লাইট চালানো যাবে।
আচ্ছা
তো এই প্যাকেজটা যদি আমি একটু দেখাই, এই প্যাকেজটা আমাদের কিছু প্যাকেজ তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ তৈরি করা আছে না?
হ্যাঁ, প্যাকেজ তৈরি করা আছে ভাই। এটা যদি আমি একটু দেখাই, 2 কিলো হাইব্রিড প্যাকেজ যেটা, এটা আমরা দাম রাখতেছি 78,000 টাকা।
আচ্ছা
তো জানুয়ারি মাস পর্যন্ত ডিসকাউন্ট রেট রাখতেছি মাত্র 73,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু এই প্যাকেজটায়।
আচ্ছা আচ্ছা
তো এই প্যাকেজে কী কী দিব আপনার? 2000 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, 200 এম্পের একটা হ্যামকো বলবো বা রহিমা ফ্রোজ, এই ধরনের ব্যাটারি কিন্তু নিতে পারবেন আপনি।
আচ্ছা
এই পাশে যদি একটু দেখান, এ পাশে লং রান আছে, প্লাটিনিয়াম আছে, এই ব্যাটারিগুলোও কিন্তু আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই পাশে 355 ওয়াটের কিন্তু 3টা প্যানেল থাকবে, 355 ওয়াট 24 ভোল্টের 3টা প্যানেল থাকবে।
সম্পূর্ণ দিয়ে দিবেন?
হ্যাঁ, আর সেটিংয়ের জন্য যা যা লাগে সব কিছু সহ, একবার ফিটিং চার্জ সহ এটা 73,000 টাকা রাখতে হয় শুধু ডিসেম্বর এবং জানুয়ারি মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এরপরে যদি আমি 3 কিলো হাইব্রিড ইনভার্টারটা দেখাই, যাদের আপনার একটা মোটর, একটা ফ্রিজ, 10টা ফ্যান, 10-15টা লাইট, তারা কিন্তু এই 3 কিলো হাইব্রিডের প্যাকেজটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার খরচ হবে 1,10,000 টাকা, 1,10,000 টাকা সেটিং চার্জ সহ।
1,10,000 ব্যাটারি সহ
একবার দুইটা 200 এম্পের ব্যাটারি থাকবে, দুইটা 200 এম্পের ব্যাটারি, 400 ওয়াটের আপনার 4টা প্যানেল থাকবে।
দুইটা। আচ্ছা আচ্ছা
আর যদি এই প্যাকেজটা যদি আমি একটু দেখাই ভাই, আসলে যেটা, এটা যদি একটু দেখাই, 3 কিলো হাইব্রিড প্যাকেজে কী কী থাকবে বা কী কী চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
6টা সিলিং ফ্যান চালাতে পারবেন, 10টা লাইট চালাতে পারবেন, একটা টেলিভিশন, একটা ফ্রিজ, এক ঘোড়া একটা মোটর চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তাছাড়া ওয়াইফাই, রাউটার, মোবাইল চার্জিং কিন্তু এগুলোতে চালানো সম্ভব।
আচ্ছা
তো কী কী দিব আমি? 3000 ভি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, 400 ওয়াটের 4টা প্যানেল, তাছাড়া 200 এম্পিয়ারের কিন্তু 2টা ব্যাটারি, রহিমা ব্রোজ, হ্যামকো, বলবো, প্লাটিনিয়াম, জ্যাকো, যে কোনো আপনার যে কোনো ব্যাটারি যেটা পছন্দ এটা নিতে পারবেন।
আচ্ছা, ওনার যেটা পছন্দ। আচ্ছা,
তো এই প্যাকেজটার মূল্য কিন্তু 1,20,000 টাকা।
1,20,000,
এই প্যাকেজটার মূল্য 1,20,000 টাকা, শুধু জানুয়ারি মাস পর্যন্ত এটা রাখতেছি আমরা 1,10,000 টাকা।
1,10,000 টাকা, মানে 10,000 টাকা ডিসকাউন্ট।
1,10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট প্লাস ফিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
মানে যে আপনি লাগিয়ে দিয়ে আসবেন সেটার চার্জও ফ্রি,
হ্যাঁ জি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি সেটা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় হোক, সেটিং চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি রাখছি। আবার দক্ষ টেকনিশিয়ান আছে আমাদের নিজস্ব টেকনিশিয়ান, আমরা নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমে আপনাদেরকে এই প্যাকেজগুলো সুন্দরভাবে সেট আপ করে দিয়ে আসবো।
ফ্রি রাখতেছেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলি, আপনার এই জায়গায় প্যানেলের গ্যারান্টি থাকবে 30 বছর, ব্যাটারির গ্যারান্টি যদি হ্যামকো বলবো বা রহিমআফরোজ নেন 18 মাস ওয়ারেন্টি, আর লং রান এবং প্লাটিনাম এই দুইটা ব্যাটারি 24 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 24 মাস রিপ্লেসমেন্ট
জি জি, তাছাড়া এই ইনভার্টারগুলো কিন্তু আপনার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি।
তো এইভাবে যদি আমি একটু দেখাই, আমাদের কিন্তু অনেক বড় বড় প্যাকেজ আছে আপনার।
আচ্ছা, কেউ যদি এসি চালাতে চায় সেক্ষেত্রেও আছে?
এরপরে যদি হ্যাঁ ভাই, যদি আপনি এসি চালাতে চান, এই যে আমাদের এই 3.5 কিলো যে হাইব্রিড ইনভার্টার মেশিনটা আছে, এটা ভাই 3.5 কিলো হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে কিন্তু 32 ওয়াট লোড দেওয়া যায়।
আচ্ছা
তো এটা দিয়ে কিন্তু আপনি একটা এসি, এক টন একটা এসি বা একটা মোটর, একটা ফ্রিজ, 10টা ফ্যান, 10টা লাইট কিন্তু অনায়াসে চালানো সম্ভব ভাই সারাদিন।
আচ্ছা, সারাদিন?
কেউ যদি মনে করে যে আমি ব্যাটারি ইউজ করবো না, শুধু দিনের চালাবো, দিনও চালাতে পারবেন।
আচ্ছা
আপনি ব্যাটারি যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ রাত্রে আপনি পর্যাপ্ত পরিমাণ ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে সারাদিন চালাবে, এসি ফ্রিজ টিভি যা কিছু চালাবে একদম বিদ্যুৎ বিল ছাড়া।
জি জি, বিদ্যুৎ বিল ছাড়া ভাই।
সেক্ষেত্রে প্রাইসটা কত আসতে পারে
এটার প্রাইস যদি ব্যাটারি দিয়ে কেউ নেয় 1,50,000 টাকা প্রাইস ছিল ব্যাটারি দিয়ে, এটা আমরা দাম রাখতেছি 1,35,000 টাকা।
ব্যাটারি দিয়ে? আচ্ছা, ব্যাটারি ছাড়া নাকি
ব্যাটারি সহই 1,35,000 টাকা। জানুয়ারি, জি 15,000 টাকা ডিসকাউন্ট ভাই, জানুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে ভাই।
ভাই 15,000 টাকা লেস? ওরে ভাই, ওরে ভাই, মানে কি অফার দিচ্ছেন ভাই একদম।
পাশাপাশি সেটিং চার্জের ব্যাপারটা যদি একটু বলি ভাই, আপনি আপনার এলাকার যে টেকনিশিয়ান আছে ওদের দিয়ে সেট আপ করান, বা ঢাকা থেকে টেকনিশিয়ান নিয়েও যদি সেট আপ করান, তাও কিন্তু 5 থেকে 7 হাজার টাকা আপনার একটা সেটিং চার্জ আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই চার্জ আছে, তার মানে আরো 5-7 হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, ওই টাকাটা কিন্তু আপনার লাগতেছে না। জি জি জি, আরও 5-7 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটা।
মানে ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
1,50,000 টাকার মধ্যে 1,35,000 টাকা দিয়ে পাচ্ছে। এটা কি ভাই শীতের অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ, শুধু শীতের অফার ভাই।
ভাই
আসলে যারা গরমে মাল পান নাই, যারা গরমে আসছেন কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ মাল না থাকার কারণে, মালের ক্রাইসিসের কারণে যারা মাল নিতে পারেন নাই, বা মালের দাম বেশি থাকার কারণে যারা নিতে পারেন নাই, তাদের কিন্তু এই সময় ভালো একটা সুযোগ আছে আপনি মাল, আপনার সোলারের এই মালগুলো কালেকশন করার।
আচ্ছা, মানে শীতের জন্য, শীতে আসলে দামটা কমে যায় সোলারের,
জি, শীতে অনেক কম থাকে, প্রায় 50% রেট কম থাকে। যে প্যানেলটা আমরা গরমে, যেমন এই প্যানেলগুলো আমরা গরমে কিন্তু বিক্রি করছি 55 টাকা 60 টাকা ওয়াট, এখন এই প্যানেলগুলো কিন্তু আমরা বেচতেছি 22 টাকা 23 টাকা বা 25 টাকা পার ওয়াট 12 ভোল্টের ক্ষেত্রে।
কম থাকে। ওরে ভাই, এটা 12 ভোল্টের।
আর যে 24 ভোল্টের ক্ষেত্রে বলি, 24 ভোল্টের প্যানেলগুলো ছিল 35 টাকা 40 টাকা ওয়াট, তো এখন কিন্তু ওই প্যানেলগুলো 17 টাকা 18 টাকা ওয়াটে চলে আসছে ভাই।
আচ্ছা, ওরে ভাই অর্ধেক কমে আসছে।
জি, অর্ধেক কমে আসছে।
তার মানে যারা বুদ্ধিমান তারা এখনো যদি কিনে রাখে তাহলে কিন্তু ভাই আর গরম আসতে হয়তো বা 2-4 মাস সময় লাগবে।
হ্যাঁ অবশ্যই 2-4 মাস না, আমাদের দেশে কিন্তু প্রচণ্ড গরম ভাই।
আচ্ছা,
আসলে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আস্তে আস্তে গরম পড়া শুরু হয়, তো মার্চ থেকে কিন্তু একেবারে ফুল গরমটা পড়ে।
শুরু হয়ে যায়।
তা আমরা
আর আমাদের এখন যে বিদ্যুৎ মানে প্রতিবারে যে বিদ্যুৎ যায়, মানে 2 থেকে 3 ঘন্টা যখনই কারেন্ট যায়।
আসলে শহরে তো কম যায়, পল্লী এলাকায় যারা থাকে তারা কিন্তু বুঝতে পারে। হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাই যারা আছেন, প্রবাসী ভাইরাও কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন।
আচ্ছা
যদি বলেন ভাই সেট আপ করে দিয়ে আসবেন, তাও করে দিয়ে আসি আমরা।
আচ্ছা
হ্যাঁ, কেউ যদি মনে করে যে ভাই আমি আমার বাসায় ইনভার্টার বা ব্যাটারি আছে বা প্যানেল আছে, আমি আদার্স প্রোডাক্টগুলো নিব, তো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, Home delivery.
একেবারে বাসায় বসে কিন্তু আপনি মাল পাবেন ভাই।
আগে তো ভাই যে কোনো জেলা পর্যায়ে আপনারা দিতেন, এখন হোম ডেলিভারি,
হ্যাঁ, এখন থানা জেলা পর্যায়ে, এখন গ্রাম পর্যায়ে মাল চলে যাবে ভাই আপনার। একেবারে গ্রামে, আপনার গ্রামের বাজারে বসেই কিন্তু আপনি মাল পেয়ে যাবেন ভাই।
মানে ঘরে বসে অর্ডার করবো, ঘরে এসে পড়বে।
জি জি জি, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি মাল হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন
আচ্ছা, আর এখানে যে বড় বড় যেটা আছে 5.5 কিলো।
ভাই। এই গ্রোয়ার্ডের মালগুলো কিন্তু মার্কেটের সবচেয়ে হাইব্রিডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির মাল গ্রোয়ার্ডের মাল।
আচ্ছা
তো এইটা দিয়ে আমাদের কোনো প্যাকেজ নাই। কেউ যদি এই গ্রোয়ার্ড দিয়ে প্যাকেজ নিতে চান, আমাদের কাছে আপনাদের প্রয়োজনটা বলবেন, আপনার লোডগুলো বলবেন, আমরা ওইভাবে হিসাব করে ব্যাটারি ছাড়া হোক ব্যাটারি দিয়ে হোক, হ্যাঁ আমরা কিন্তু ওই হিসাব করে আপনাদেরকে লিস্টটা পাঠিয়ে দিব যে আপনার এত টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বড় অনেক।
আমাদের কাছে হাইব্রিডের 1 কিলো থেকে 11 কিলো পর্যন্ত কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, তাহলে আপনাদের সর্বনিম্ন প্যাকেজটা কত থেকে শুরু হচ্ছে ভাই?
সর্বনিম্ন প্যাকেজ যদি আমাদের একটা সর্বনিম্ন প্যাকেজ আছে 25,000 টাকা, দুইটা সিলিং ফ্যান, দুইটা লাইট, এই ধরনের চায়না ইনভার্টার থাকবে, 80 এম্পের একটা হ্যামকো ব্যাটারি থাকবে, আর 150 ওয়াট একটা সোলার প্যানেল থাকবে।
25,000। আচ্ছা আচ্ছা
এই ধরনের 150 ওয়াট একটা সোলার প্যানেল থাকবে। একবার সেট আপ করে দিয়ে আসবে। এটাও সেট আপ সহ 25,000 টাকা মাত্র, একদম সর্বনিম্ন
আচ্ছা, সেক্ষেত্রে আমরা সিলিং ফ্যান চালাতে পারবো, কারণ আমরা তো অনেকে তো সবাই তো বড় মাপের একটা এমন ই করতে পারে না, বেয়ার করতে পারে না। যারা আমরা মধ্যবিত্ত আছি তারা আসলে চালাতে চাই। সর্বনিম্ন প্যাকেজটা 25,000।
ভাই। সর্বনিম্ন 25,000, সর্বোচ্চ 2,20,000 টাকা। 5.5 কিলো যেটা, 5.5 কিলো হাইব্রিড যেটা আছে আমাদের 2,20,000 টাকা।
আচ্ছা,
তো জানুয়ারি মাস পর্যন্ত এটারও অফার 15,000 টাকা ডিসকাউন্ট, এটা থাকবে 2,05,000 টাকা।
2 লক্ষ করে দেন, 5,000 টাকা ডিসকাউন্ট দেন।
না, 2,05,000 টাকাই ভাই। এটা আসলে এখন তো ডিসকাউন্ট দিতেছি, তো ইনশাল্লাহ গরমে কিন্তু এই ডিসকাউন্টগুলো থাকবে না, এই রেটও থাকবে না, যে আরও বাড়বে ভাই।
আচ্ছা, দিতেছেন, আরো বাড়বে, ডাবল হয়ে যাবে রেটটা।
জি জি, তো একদম সর্বনিম্ন যেটা আমি বলছিলাম যে ভাই সর্বনিম্ন আমাদের কাছে 25,000 টাকা আছে।
আচ্ছা, 25,000 টাকা যেটা।
তাছাড়া আপনার 60,000 টাকার প্যাকেজ আছে, 48,000 টাকার প্যাকেজ আছে। যারা 4টা সিলিং ফ্যান, 4টা লাইট চালাতে চান, হ্যাঁ এটা 900 বি একটা প্যাকেজ, এটা কিন্তু আপনার মাত্র 48,000 টাকা।
আচ্ছা
এই যে 25,000 টাকার প্যাকেজটা, আপনার দুইটা সিলিং ফ্যান, তিনটা এলইডি লাইট চলবে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কী কী থাকবে একটু দেখাই দেন। যারা এই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা এই প্যাকেজের লিস্টগুলো আপনাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা, কারণ সবকিছু তো আসলে ভিডিওর মাঝে এত কিছু বলা যায় না, কার কতটুকু ডিমান্ড, কার কতটুকু চাহিদা, আসলে সবকিছু আমরা ডিটেলস বলতে পারি না, জানতে পারি না, কারণ আমার চাহিদাটা আপনি জানবেন না, আপনার চাহিদার কথা তো আমি জানবো না। সেক্ষেত্রে প্যাকেজ, অসংখ্য প্যাকেজ রয়েছে, যার যেটা প্রয়োজন নিতে পারবে। আর 25,000 প্যাকেজেগুলো কিন্তু অফার দেন না ভাই, আপনি সব প্যাকেজে অফার দিয়েছেন 25,000।
জি না, 25,000 টাকার প্যাকেজটা এমনি একেবারে কম রেটে দেওয়া আছে। হ্যাঁ, ওইটা কিন্তু একেবারে অফার দিয়েই কিন্তু রেটটা দেওয়া।
আচ্ছা, আচ্ছা,
ওটা রেট আসে আমাদের 28,000 টাকা, আমরা অফার মূল্যে রাখছি কিন্তু 25,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে আমরা একটু ডিসকাউন্ট করে দিন।
হ্যাঁ, অবশ্যই রুবেল ভাইয়ের ভিডিও দেখে আসলে কিছুটা ডিসকাউন্ট পাবেন আপনি ইনশাল্লাহ।
অবশ্যই।
তাছাড়া সোলারের অন্য অন্য যে মালামাল, solar light, solar inverter, solar street light, হ্যাঁ, সোলার সুইচ, এভরিথিং, সোলারের যাবতীয় যা কিছু আছে সব কিছুই কিন্তু আমাদের কাছে হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা
যারা পাইকারি নেবেন, পাইকারি ভাইদের জন্য কিন্তু আমাদের বিশেষ রেট থাকে ভাই।
আচ্ছা, আলাদা করে।
আসলে খুচরা পাইকারির ভিতরে সামান্য কিছু পার্থক্য থাকবে।
আচ্ছা
আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই দোকানে আসবেন, আর ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই দোকানে আসবেন। আসলে আমি ফোনে একটা কথা আপনাকে বোঝানো আর সরাসরি আপনাকে একটা কথা বোঝানোর ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে।
আচ্ছা, পার্থক্য আছে। আচ্ছা, কেউ যদি চায়, চাইলে কিন্তু আপনাদের ব্যাটারিও নিতে পারবে। আর কেউ যদি চায় যে আমি আইপিএস করব, মানে আমি সোলার সিস্টেম করবো না, আইপিএস, সেই ক্ষেত্রেও কি?
হ্যাঁ, আমাদের কাছে আইপিএসও আছে, আপনার লুমিনাস, তারপর আপনার মাইক্রোটেক, লং রান, এই ধরনের আইপিএসগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা মূলত সোলারটা নিয়েই বেশি কাজ করি, সোলারটাই বেশি প্রাধান্য দেই।
আচ্ছা
ইনশাল্লাহ যারা সোলার নেবেন আমাদের স্ক্রিনে তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের অফিস টাইমটা বলি, আমাদের সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা থাকে, শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ। তা আপনি এই সময়টা দেখে একটু ফোনটা দিবেন।
আচ্ছা, তারা আপনাদের একটু
অনেকে বিদেশি ভাই যারা আছেন, প্রবাসী ভাইদের সাথে আমাদের এই সময়টা মিলে না, তো ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের এই অফিস টাইমের বাইরে যদি কোনো কিছু জানার থাকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই ভয়েস দিয়ে রাখবেন, বা কোনো কিছু জানার থাকলে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন এবং ভয়েস দিবেন যে ভাই আমি এই জিনিসটার ব্যাপারে জানতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তখন বলে দেবেন।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তা ভিউয়ার্সরা, আসলে আজকে যেভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আপনারা টোটালি বুঝতে পারছেন। রিপন ভাই কিন্তু আজকে A to Z আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, যার যেটা প্রয়োজন, কার কি রিকোয়ারমেন্ট, সম্পূর্ণ প্যাকেজ সিস্টেম রয়েছে এখান কি, এবং কি যত ধরনের ইনভার্টারগুলো কী কী ধরনের কাজ করতে পারবেন সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করেছে। আপনাদের কোনো চাহিদা বা ডিমান্ড থাকলে অবশ্যই রিপন ভাইকে SMS বা মেসেজ করে রাখবেন, সেক্ষেত্রে আপনাদেরকে রিপ্লাই অবশ্যই পাবেন। তা আজকের জন্য আর কিছু যদি জানা থাকে আপনারা সরাসরি ফোন করে কথা বলবেন, আর আপনাদের প্রয়োজন যদি থাকে অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর গ্যারান্টি পাচ্ছেন, আর কিন্তু অফার প্রাইজে কিন্তু সব দিচ্ছে, যেহেতু অফার দিচ্ছে আপনারা কিন্তু এখনই সময়, যে শীতের অফার কিন্তু রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখনই কিন্তু অফারগুলো মানে নিতে পারেন। তা আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট ভিডিও দেখাবে রিপন ভাই। আসসালামু আলাইকুম।
পরে।